হ্যাঁ, এটা চান্দিয়ার ডাঙ্গা দেবো না? চা হ্যাঁ। আজকের এই দুর্গাপূজা উপলক্ষে আজকের এই সভার আজকের এই দুর্গা মণ্ডপের সম্মানিত সভাপতি সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং কমিটিতে যারা আছেন এবং আমার সামনে যারা আছেন, আমার কাকি, দিদি, বৌদি এবং সামনে দাদা কাকু যারা আছেন, সবাইকে জানাই আদাব এবং দুর্গাপূজার অভিনন্দন। আমি আমাকে হয়তো সবাই চেনেন, আমার বাড়ি এখান থেকে হয়তো দুই তিন কিলো দূরে, বাড়ি হয়তো চার নম্বর ওয়ার্ড, বাবলু মেম্বার আমাদের হয়তো মেম্বার, ওখানেই আমার বাসা। আমার নাম আবু বকর সিদ্দিক। আমি গতবারও আপনাদের এখানে এসেছিলাম। আগামী যে যা আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচন, সেই নির্বাচনটা মনে করেন আপনার তো এর আগে মানে গত যে নির্বাচনে ভোট দিয়েছেন, আপনাদের একটা মনে রাখা উচিত যে আপনারা যদি পরিবর্তন না করেন, আপনাদেরকে বহুত প্রতিশ্রুতি, নির্বাচন আসলে বহুত প্রতিশ্রুতি আপনাদেরকে দেয়, সেই প্রতিশ্রুতি দিয়ে পরে ভঙ্গ করে। আপনাদের উচিত যে আপনারা মনে করেন, এটা মনে রাখবেন যে মনে করেন যদি আপনারা পরিবর্তন না করেন তাহলে বুঝতে পারবেন না। আমরা যারা আজকে প্রার্থী সবাই আসবো আপনাদের কাছে, বিভিন্ন রকমের মানে ওয়াদাবদ্ধ হব, প্রতিশ্রুতি দেবো, দেখবেন যে সেটা কতটুকু কার্যকর হবে। তাই এটার উপরে আপনারা লক্ষ্য করবেন। গত নির্বাচনে ভোট দিয়েছিলেন, তারা কি কি করছে সব আপনাদেরকে আর জানার দরকার, মানে আমার বলার দরকার নাই। আগামীতে আমার কথাতে পরিবর্তন করেন, আপনাদের যদি পরিবর্তন করেন, নতুন লোককে আপনারা যদি মনে করেন ভোট দেন, দেখবেন পাঁচটা বছর কি সমস্যা। তা আমার কথা যা হোক, আপনাদের মাঝে আমি আছি। ধর্ম যার যার, উৎসব এবং রাষ্ট্রটা কিন্তু আমাদের সবার, নাকি? আমরা বহুত কষ্টের বিনিময়ে, প্রাণের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, বহুত মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বাংলাদেশ যে স্বাধীন করেছি। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা কোনো জাতি ভেদাভেদ আমাদের নাই। সকলের অক্লান্ত পরিশ্রম এবং জীবনে প্রাণের বিনিময়ে কিন্তু আমরা এই দেশটা পেয়েছি। আমাদের কথা হচ্ছে এখানে আপনারা, আমরা আছি যে আপনাদের মধ্যে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব যা আছে কোনো ইয়ে করবেন না। গত পাঁচ তারিখে, পাঁচই আগস্ট আপনাদের এখানে তো দুর্গাপূজা না হওয়ার উপযোগী ছিল। আমরা সার্বিকভাবে এখানে সময় দিয়েছিলাম, বহুত সময় শ্রম দিয়েছিলাম, রাত জাগছি দশ পনেরো দিন ধরে। এবার অন্তত এই আমাদের এই এতটুকু আর পরিশ্রম করতে হয় নাই। তা আমি মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, কাকি দাদি যারা আছেন তারা আমার জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। আমার মনে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আর বেশি বক্তব্য দেবো না, আরও যেহেতু আমাদের সব ইয়ে যাইতে হবে।